অন্তরটা যেন আল্লাহর ভয় থাকে, চেয়ারের ভয় যেন না থাকে, টাকা পয়সার ভয় যেন না থাকে, ক্ষমতার ভয় যেন না থাকে।
ভয় থাকে, চেয়ারের ভয় যেন না থাকে, যেন না থাকে, ক্ষমতার ভয় যেন না থাকে।
আরে চেয়ারের ভয়, এমপি হওয়ার লোভ আর ক্ষমতার লোভ আর টাকা পয়সার লোভ তো তোমাকে মুরতাদ বানায় ছেড়ে দিবে।
আরে চেয়ারের ভয়, হওয়ার লোভ আর ক্ষমতার লোভ আর টাকা পয়সার লোভ তো তোমাকে মুরতাদ বানায়।
তুমি ইমানদার হওয়ার পর যখন তুমি পাগল ছাগল বাউল আর এই সমস্ত বাটপারদের পক্ষ নিবা, যারা রব্বুল আলামিনকে নিয়ে কটূক্তি করবে, এই সমস্ত নাস্তিক আর মুরতাদদের পক্ষ নিয়ে যখন তুমি কথা বলবা, তোমার চেয়ার তোমাকে জাহান্নামের আসামি বানায়া দেবে।
তুমি ইমানদার হওয়ার যখন তুমি পাগল বাউল আর এই সমস্ত বাটপারদের পক্ষ, রব্বুল আলামিনকে নিয়ে কটূক্তি করবে, এই সমস্ত নাস্তিক আর মুরতাদদের পক্ষ নিয়ে যখন তুমি কথা বলবা, তোমার চেয়ার তোমাকে জাহান্নামের আসামি।
আল্লাহ রব্বুল আলামিন তো পাঠিয়েছিলেন যে অন্তরের মধ্যে শুধু আল্লাহর ভয় থাকবে, কোনো মন্ত্রীর ভয় থাকবে না, কোনো দলের ভয় থাকবে না, কোনো প্রশাসনের ভয় থাকবে না, কোনো বাউল আর ফাউলের ভয় থাকবে না, কোনো রাজনৈতিক দলের ভয় থাকবে না, অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকবে, ভালোবাসা থাকবে তো আল্লাহর ভালোবাসা থাকবে, নবীর মহব্বত থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছিলেন অন্তরের মধ্যে শুধু আল্লাহর ভয় থাকবে, কোন মন্ত্রীর ভয় থাকবে না, কোন দলের ভয় থাকবে না, প্রশাসনের ভয় থাকবে না, কোন বাউল আর ফাউলের ভয় থাকবে না, কোন রাজনৈতিক দলের ভয় থাকবে না, আল্লাহর ভয় থাকবে, ভালোবাসা থাকবে, আল্লাহর ভালোবাসা থাকবে, নবীর মহব্বত থাকবে।
আর আল্লাহর ভালোবাসা আর নবীর ভালোবাসা আর মহব্বত আমাকে এমন অবস্থায় দাঁড় করিয়ে দিবে, আল্লাহর সামনে কথা বলবা, আল্লাহর সামনে কটূক্তি করবা, তুমি যেই হও না কেন তোমাকে দেখার সময় আমাদের নাই।
আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা, মহব্বত আমাকে এমন অবস্থায় দাঁড় করিয়ে দিবে। আল্লাহর সামনে কথা বলবা, আল্লাহর সামনে কটূক্তি করবা, তুমি যেই হও না কেন তোমাকে দেখার সময় আমাদের নাই।
আল্লাহর নবীর শানে কথা বলবা, তোমার এই জমিনে থাকার মতো আল্লাহ তাআলা অবকাশ শেষ করে দিয়েছেন, এই জমিনে তোমার বসবাসের অধিকার তোমার নাই।
আল্লাহর নবীর সামনে কথা বলবা, তোমার এই জমিনে থাকার মতো আল্লাহ তাআলা অবকাশ শেষ করে দিয়েছেন, এই জমিনে তোমার বসবাসের অধিকার তোমার নাই।
ইসলামকে নিয়ে কথা বলবা, জমিনে বসবাসের অধিকার তুমি হারিয়ে ফেলছো, অন্তরটা আল্লাহর ভয়ে ভীত থাকবে।
ইসলামকে নিয়ে কথা বলবা, জমিনে বসবাসের অধিকার তুমি হারিয়ে ফেলছো, অন্তরটা আল্লাহর
নেতা বাউলদের পক্ষ নিচ্ছে আর তুমিও বাউলের পক্ষে চলে গেলা।
বাউলের পক্ষ নিচ্ছে, তুমিও বাউলের পক্ষে চলে গেল।
আরে এক নেতা তো লক্ষ কর্মীকে মুরতাদ বানায় দিতে পারে।
আরে এক নেতা তো লক্ষ কর্মীকে মুরতাদ বানায় দিতে পারে।
ইসলামের এই বাংলায়, শাহজালালের এই বাংলায়, শাহপরানের এই বাংলায়, আহমদ শফি রহিমাহুল্লাহর এই বাংলায়, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির এই বাংলায়, মুফতি আমিনীর এই বাংলায়, আল্লামা মামুনুল হকের এই বাংলায়, ওলামায়ে দেওবন্দের এই বাংলায় শুধুমাত্র নাস্তিক্যবাদের চর্চা হবে, শুধুমাত্র আল্লাহর নাফরমানির চর্চা হবে, আর এইটা আমরা বরদাস্ত করে নিব, এইটা কখনো হতে পারে না।
এই বাংলায়, এই বাংলায়, এই বাংলায়, আহমদ শফি রহিমাহুল্লাহ এই বাংলায়, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি এই বাংলায়, এই আল্লামা মামুনুল হকের এই বাংলায়, ওলামায়ে দেওবন্দের এই বাংলায় শুধুমাত্র নাস্তিকবাদের চর্চা হবে, শুধুমাত্র আল্লাহর নাফরমানির চর্চা হবে, আর এইটা আমরা বরদাস্ত করে নিব, এইটা কখনো হতে পারে না।
মুসলমান সবকিছুর সঙ্গে আপোষ করতে পারে, রবের সঙ্গে কোনো আপোষ নাই।
মুসলমান সবকিছুর সঙ্গে আপোষ করতে পারে, রবের সঙ্গে কোনো আপোষ নাই।
খুবাইব ইবনে আদি আমাদেরকে শিখিয়ে গেছেন, আল্লাহর নবীর সাহাবী উনি শিখিয়ে গিয়েছেন আমাদেরকে, ফালাস্তু উবালি হিনা উক্তালু মুসলিমা, আরে আমার জান যদি কোরবান হয়ে যায় আর আমি যদি মুসলমান হয়ে দুনিয়া থেকে চলে যাই, ফালাস্তু উবালি, আমি কোনো পরোয়া করি না, I don't care anyone, যদি আমি মুসলমান হয়ে দুনিয়া থেকে।
খুবাইব ইবনে আদি আমাদেরকে শিখিয়ে আল্লাহর নবীর সাহাবী উনি শিখিয়ে গিয়েছেন আমাদের, ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমা, আরে আমার জান যদি কোরবান আর আমি যদি মুসলমান হয়ে দুনিয়া থেকে চলে যাই, ফালাস্তু উবালি, আমি কোনো পরোয়া করি না, I don't care anyone, যদি আমি মুসলমান হয়ে।
সালাম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তাবারানি শরীফের মধ্যে আসছে,
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তাবারানী শরীফের মধ্যে আসছে,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উম্মত শোনো, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উম্মত শোনো, ইযা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ,
যখন তোমরা জান্নাতের বাগানের পাশ দিয়ে বিচরণ করো, মাহরুম হয়ে যেও না, ধোকায় পড়ে যেও না।
যখন তোমরা জান্নাতের বাগানের পাশ দিয়ে বিচরণ করো, মাহরুম হয়ে যেও না, ধোকায় পড়ে যেও না।
জান্নাতের পাশেই জাহান্নাম থাকতে পারে, জান্নাতের পাশেই বাজার মিলে যেতে পারে, যেখানে মানুষকে গাফেল করার সামানা নিয়ে মানুষ বসে আছে।
জান্নাতের পাশেই জাহান্নাম থাকতে পারে, জান্নাতের পাশেই বাজার মিলে যেতে পারে, যেখানে মানুষকে গাফেল করার সামানা নিয়ে মানুষ বসে আছে।
যেখানে জান্নাতের বাগান সাজানো হইছে, ওই বাগান থেকে যেন তুমি মাহরুম হয়ে না যাও।
যেখানে জান্নাতের বাগান সাজানো হয়েছে, ওই বাগান থেকে যেন তুমি মাহরুম হয়ে না যাও।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে বললেন, বসলেন, ওমা হিয়া রিয়াজুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, এটা আবার কি জিনিস আল্লাহর নবী?
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে বসলেন, মা হিয়া রিয়াজুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, এটা আবার কি জিনিস? আল্লাহর নবী, আসি তো দুনিয়ার বুকে, আসি তো ফরিদপুরের মধ্যে, আসি তো বাংলাদেশের জমিনে, জান্নাতের বাগান কোথায় আসলো?
আসি তো দুনিয়ার বুকে, আসি তো ফরিদপুরের মধ্যে, আসি তো বাংলাদেশের জমিনে, জান্নাতের বাগান কোথায় আসলো? মদিনাওয়ালারা হয়তো বলছেন মদিনায় আসি, জান্নাতের বাগান কোথায় পাবো ইয়া রাসূলুল্লাহ?
মদিনাওয়ালারা হয়তো বলছেন মদিনায় আসি, জান্নাতের বাগান কোথায় পাবো ইয়া রাসূলুল্লাহ?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত উম্মতকে লক্ষ্য করে বলে দিয়েছেন, তাদের সফলতার একটা সামান তাদের হাতে ধরিয়ে দিয়েছেন যে শোনো, হিয়া মাজালিসুল ইলম, যেইখানে কোরআনের আলোচনা হয়, যেইখানে হাদিসের আলোচনা হয়, যেইখানে সাহাবাদের জীবনী নিয়ে কথা হয়, যেইখানে রব্বুল আলামিনের বরত্ব আর আজমতের আলোচনা হয়, যেইখানে জান্নাতের কথা হয়, যেইখানে জাহান্নামের কথা হয়, যেইখানে আগত কবরের কথা হয়।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত উম্মতকে লক্ষ্য করে বলে দিয়েছেন, তাদের সফলতার সামান তাদের হাতে ধরিয়ে দিয়েছেন যে শোনো, হিয়া মাজালিসুল ইলম, যেখানে কোরআনের আলোচনা হয়, যেখানে হাদিসের আলোচনা হয়, যেখানে সাহাবাদের জীবনী নিয়ে কথা হয়, যেখানে রব্বুল আলামিনের বরত্ব আর আজমতের আলোচনা হয়, যেখানে জান্নাতের কথা হয়, যেখানে জাহান্নামের কথা হয়, যেখানে আগত কবরের কথা হয়।
আর কথাটা নিজের মন থেকে মন মতো কেউ বলে দেয় সেই অপশন সেইখানে নাই।
আর কথাটা নিজের মন থেকে মন মতো কেউ বলে দেয়, সেই অপশন সেখানে নাই।
কোরআন থেকে হয়, হাদিস থেকে হয়, সাহাবাদের জীবন থেকে হয়, আল্লাহর পেয়ারা বান্দাদের জীবনী থেকে হয়।
কোরআন থেকে হয়, হাদিস থেকে হয়, সাহাবাদের জীবন থেকে হয়, আল্লাহর পেয়ারা বান্দাদের জীবনী থেকে হয়।
ওই ইলমের মজলিসটা হইল জান্নাতের বাগান।
ওই ইলমের মজলিসটা হইল জান্নাতের বাগান।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য riওয়ায়াতের মধ্যে বলেন, হিয়া হেলাকুজ জিকির।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য riওয়ায়াতের মধ্যে বলেন, ইয়া হিলাকুজ যিকর, আরে জান্নাতের বাগান তো ওইটা যেখানে জিকিরের মজলিস বসে, যেখানে আল্লাহর বরত্বের আলোচনা হয়, যেখানে নবীর রিসালাতের কথা হয়, যেখানে উম্মতের সঠিক রাহবারির কথা হয়, যেখানে সিরাতে মুস্তাকিমের কথা হয়, এমন একটা রাস্তার আলোচনা যেখানে হয়, যে রাস্তার উপরে কেউ উঠবে জান্নাতে চলে যাবে, ওই মজলিসটা হলো জান্নাতের বাগান।
আরে জান্নাতের বাগান তো ওইটা যেইখানে জিকিরের মজলিস বসে, যেইখানে আল্লাহর বরত্বের আলোচনা হয়, যেইখানে নবীর রিসালাতের কথা হয়, যেইখানে উম্মতের সঠিক রাহবারির কথা হয়, যেইখানে সিরাতে মুস্তাকিমের কথা হয়, এমন একটা রাস্তার আলোচনা যেইখানে হয়, যেই রাস্তার উপরে কেউ উঠবে তো জান্নাতে চলে যাবে, ওই মজলিসটা হইল জান্নাতের বাগান। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে
উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে
হযরত লোকমান হাকিম আলাইহিস সালামের একটা কথা বলছেন।
হযরত লোকমান হাকিম আলাইহিস সালামের একটা কথা বলছেন।
তিনি তো হাকিম ছিলেন, আল্লাহর পক্ষ থেকে তাকে হিকমত দিয়ে ভরপুর করে দিয়েছেন।
তিনি তো হাকিম ছিলেন, আল্লাহর পক্ষ থেকে তাকে দিয়ে ভরপুর করে দিয়েছেন।
লোকমান হাকিম তার সন্তানকে বলতেছিলেন, ইয়া বুনাইয়া, সন্তান তো আমাদেরও আছে, কি বলেন?
লোকমান হাকিম তার সন্তানকে সন্তান তো আমাদেরও আছে, কি বলেন?
আমরাও আমাদের সন্তানকে অনেক কথাই বলি, অনেক নসিহত করি।
আমরাও আমাদের সন্তানকে অনেক কথাই বলি, অনেক নসিহত করি।
অধিকাংশ তো দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার চেয়ার, দুনিয়ার সাকসেস, দুনিয়ার সফলতা আর দুনিয়ার টাকা পয়সা, দুনিয়াকে কিভাবে সে কামাই করতে পারবে ওই সিস্টেমকে দেখানোর চেষ্টা করে বাবা।
অধিকাংশ তো দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার চেয়ার, দুনিয়ার সাকসেস, দুনিয়ার সফলতা আর দুনিয়ার টাকা পয়সা, দুনিয়াকে কিভাবে সে কামাই করতে পারবে ওই সিস্টেমকে দেখানোর চেষ্টা করে বাবা।
বাবা ডাক্তার তো চিন্তা করে আমার সন্তান আরো বড় ডাক্তার হবে।
বাবা ডাক্তার তো চিন্তা করে আমার সন্তান আরো বড় ডাক্তার হবে।
বাবা ইঞ্জিনিয়ার চিন্তা করে আমার সন্তান আরো বড় ইঞ্জিনিয়ার হবে।
বাবা ইঞ্জিনিয়ার চিন্তা করে আমার সন্তান আরো বড় ইঞ্জিনিয়ার হবে।
বাবা মেম্বার তো চিন্তা করে আমার সন্তান চেয়ারম্যান হবে।
বাবা মেম্বার তো চিন্তা করে আমার সন্তান চেয়ারম্যান হবে, কি বলেন?
কি বলেন? চেয়ারম্যান সাহেব চিন্তা করে আমার সন্তান এমপি হবে।
চেয়ারম্যান সাহেব চিন্তা করে আমার সন্তান এমপি হবে।
এমপি চিন্তা করে মিনিস্ট্রি তো পাইলাম না, মন্ত্রিত্ব তো পেলাম না, আমার সন্তানকে আমি মন্ত্রী বানায়া দেখায়া দেব।
এমপি চিন্তা করে মিনিস্ট্রি তো পাইলাম না, মন্ত্রিত্ব তো পেলাম না, আমার সন্তানকে আমি মন্ত্রী বানায়া দেখায়া দেব।
দুনিয়ার চাকচিক্য মানুষের সামনে।
দুনিয়ার মানুষের সামনে।
কিন্তু লোকমানে হাকিমকে হাকিম কেন বলছেন?
কিন্তু লোকমানে হাকিমকে হাকিম কেন বলছেন?
আল্লাহ রব্বুল আলামিন যার নামে কোরআনের মধ্যে সূরা দিয়ে দিছেন, কেন দিছেন?
আল্লাহ রাব্বুল আলামিন যার নামে কোরআনের মধ্যে সূরা দিয়ে দিয়েছেন, কেন দিছেন?
উনি ওনার সন্তানকে বলতেছে, ইয়া বুনাইয়া, ও আমার সন্তান শোনো, আলাইকা বিমুজালাসাতিল উলামা,
উনি ওনার সন্তানকে বলতেছে, ইয়া বুনাইয়া, আমার সন্তান শোনো, আলাইকা বিমুজালাসাতিল উলামা,
তুমি দুনিয়ার এদিক সেদিক বসবা না, রঙ্গমঞ্চ গান বাজনার কনসার্টের মধ্যে যাবে না,
তুমি দুনিয়ার এদিক সেদিক বসবা না, রঙ্গমঞ্চ গান বাজনার কনসার্টের মধ্যে যাবে না,
তুমি বসবা তো বসবা ওলামায়ে কেরামের মজলিসের মধ্যে বসবা,
তুমি বসবা তো বসবা, ওলামায়ে কেরামের মজলিসের মধ্যে বসবা,
আলেমদের মজলিসের মধ্যে বসবা।
আলেমদের মজলিসের মধ্যে বসবা।
যে আলেম কোরআনের কথা বলে, যে আলেম হাদিসের কথা বলে, যে আলেম নিজেও তাহাজ্জুদের আলোচনাও করে, নিজেও তাহাজ্জুদ গুজার, যেই আলেম মানুষকে আখিরাতমুখী করে, ওই আলেমের মজলিসের মধ্যে তুমি বসবা।
যে আলেম কোরআনের কথা বলে, যে আলেম হাদিসের কথা বলে, যে আলেম নিজেও তাহাজ্জুদের আলোচনাও করে, নিজেও তাহাজ্জুদ গুজার, যেই আলেম মানুষকে আখিরাতমুখী করে, ওই আলেমের মজলিসের মধ্যে তুমি বসবা।
ওয়াসমা কালামাল হুকামা, আলোচনা শুনবা কিচ্ছা কাহিনীর মধ্যে না,
কালামাল হুকামা, আলোচনা শুনবা, কিচ্ছা কাহিনীর মধ্যে না,
রঙ্গমঞ্চ যেখানে কায়েম করা হয়েছে ওইটা না, কোরআনের কথা যেখানে হয়েছে, হাদিসের কথা যেখানে বলা হয়, ওয়াসমা কালামাল হুকামা, প্রজ্ঞাবানদের প্রজ্ঞাপূর্ণ আলোচনা তুমি শুনবা।
রঙ্গমঞ্চ যেখানে কায়েম করা হয়েছে ওইটা না, কোরআনের কথা যেখানে হয়েছে, হাদিসের কথা যেখানে বলা হয়, ওয়াসমা কালামাল হুকামা, প্রজ্ঞাবানদের প্রজ্ঞাপূর্ণ আলোচনা তুমি শুনবা।
কেন শুনবা জানো?
কেন শুনবা জানো?
ফাইন্নাল্লাহা লা ইউহয়িল কলবাল মাইয়িত।
ইন্নাল্লাহা লা ইউহয়িল কলবাল মাইয়িত।
আরে শুনবা তো এই কারণে শুনবা, ফাইন্নাল্লাহা লা ইউহয়িল কলবাল মাইয়িত, অন্তর আমাদের পাষাণ হয়ে যায়।
আরে শুনবা তো এই কারণে শুনবা, ইন্নাল্লাহা লা ইউহয়িল কলবাল মাইয়িত, অন্তর আমাদের পাষাণ হয়ে যায়।
দুনিয়ার ধোকার মধ্যে থাকতে থাকতে কবরের মধ্যে লাশ দাফন করছি, গোরস্থানের সামনে দিয়ে হেঁটে যাচ্ছি, গোরস্থানে গিয়ে হয়তো সূরা ফাতিহা পাঠও করে আসতেছি, কিন্তু কখনো চিন্তা আসে না যে এই কবরের বিছানায় তো আমাকেও শুইতে হবে।
দুনিয়ার ধোকার মধ্যে থাকতে থাকতে কবরের মধ্যে লাশ দাফন করছি, গোরস্থানের সামনে দিয়ে হেঁটে যাচ্ছি, গোরস্থানে গিয়ে হয়তো সূরা ফাতিহা পাঠও করে আসতেছি, কিন্তু কখনো চিন্তা আসে না কবরের বিছানায় তো আমাকেও শুইতে হবে।
আল্লাহু আকবারের ধ্বনি কানে হাজার বার যাচ্ছে, কদম মসজিদের মধ্যে হাজির হইতেছে না, আমার জিন্দেগির কোনো পরিবর্তন হচ্ছে না।
ধ্বনি কানে হাজার বার যাচ্ছে, কদম মসজিদের মধ্যে হাজির হইতেছে। আমার জিন্দেগির কোনো পরিবর্তন হচ্ছে না।
চোখের সামনে ভাই কবরে চলে গেল, বাবার লাশটা দাফন করে আসলাম, সন্তানকে কবরে শুইয়ে দিয়ে আসলাম, আশপাশে হাজারো ছোট্ট ছোট্ট কবর দিয়ে কবরস্থান ভরপুর, কিন্তু আমার হৃদয়ের মধ্যে কোনো আঘাত লাগে না যে হায় আমাকেও তো কবরের মধ্যে শুইতে হবে।
চোখের সামনে ভাই কবরে চলে গেল, বাবার লাশটা দাফন করে আসলাম, সন্তানকে কবরে শুইয়ে দিয়ে আসলাম, আশপাশে হাজারো ছোট্ট ছোট্ট কবর, কবরস্থান ভরপুর, কিন্তু আমার হৃদয়ের মধ্যে আঘাত লাগে না যে হায় আমাকেও তো কবরের মধ্যে শুইতে হবে।
এই জন্য বিজ্ঞ জ্ঞানীদের কথা শুনবা, ওলামায়ে কেরামের কথা শুনবা।
এই জন্য বিজ্ঞ জ্ঞানীদের কথা শুনবা, ওলামায়ে কেরামের কথা শুনবা।
ভাইরাল হয়ে গেছে, হ্যাঁ 24 ইঞ্চি 26 ইঞ্চি টাইটেল লাগায়া দিছে, তামাশা দেখতে মাহফিলের ময়দানে যেও না।
ভাইরাল হয়ে গেছে, হ্যাঁ 24 ইঞ্চি 26 ইঞ্চি টাইটেল লাগায় তামাশা দেখতে মাহফিলের ময়দানে যেও না।
ম্যানেজমেন্ট যারা যারা ব্যবস্থাপনা করে তাদের জন্য জরুরি যে যখন কাউকে আলোচক হিসেবে নির্ধারণ করবেন ওই রকম ব্যক্তিদেরকে নির্ধারণ করা যে লক্ষ মানুষের মজমা এসে নিজের বাহাদুরি ফুটায়া যাবে না, ওই টাইমে কথা বলবেন তো আল্লাহর কথা বলবেন, কথা বলবেন তো নবীর কথা বলবেন, কথা বলবেন তো কোরআনের কথা বলবেন, কথা বলবেন তো হাদিসের কথা বলবেন।
ম্যানেজমেন্ট যারা যারা ব্যবস্থাপনা করে তাদের জন্য জরুরি যে যখন কাউকে আলোচক হিসেবে নির্ধারণ করবেন ওই রকম ব্যক্তিদেরকে নির্ধারণ করা যে লক্ষ মানুষের মজমা এসে নিজের বাহাদুরি ফুটায়া যাবে না, ওই টাইমে কথা বলবেন তো আল্লাহর কথা বলবেন, কথা বলবেন তো নবীর কথা বলবেন, কথা বলবেন তো কোরআনের কথা বলবেন, কথা বলবেন তো হাদিসের কথা বলবেন।
1000 মানুষ যদি মজলিসের মধ্যে থাকে আর 1 মিনিট যদি আমি নষ্ট করি তাহলে কত মিনিট নষ্ট হইল?
1000 মানুষ যদি মসজিদের মধ্যে থাকে, 1 মিনিট যদি আমি নষ্ট করি তাহলে কত মিনিট নষ্ট হইল?
1000 মিনিট নষ্ট করে দিলাম।
1000 মিনিট নষ্ট করে দিলাম।
আমার কথা শোনার জন্য কেউ আসে নাই, আসছে কোরআনের কথা শোনার জন্য, হাদিসের কথা শোনার জন্য।
আমার কথা শোনার জন্য কেউ আসে নাই, আসছে কোরআনের কথা শোনার জন্য, হাদিসের কথা শোনার জন্য।
ওইটাকেই জান্নাতের বাগান বলা হইছে, যেখানে কোরআনের কথা হবে, যেখানে হাদিসের কথা হবে।
ওইটাকেই জান্নাতের বাগান বলা হয়েছে, যেখানে কোরআনের কথা হবে, যেখানে হাদিসের কথা হবে।
এই জন্য লোকমান হাকিম আলাইহিস সালাম তার সন্তানকে বলছেন, ওয়াসমা কালাম আল হুকামা, জ্ঞানীদের কথা শোনো, প্রজ্ঞাবানদের কথা শোনো, কি হবে তাতে?
এই জন্য লোকমান হাকিম আলাইহিস সালাম তার সন্তানকে বলছেন, ওয়াসমা কালাম আল হুকামা, জ্ঞানীদের কথা শোনো, প্রজ্ঞাবানদের কথা শোনো, কি হবে তাতে?
ফাইন্নাল্লাহা লা ইউহয়িল কলবাল মাইয়িত, আল্লাহ রাব্বুল আলামিন অন্তর যেগুলা মৃত হয়ে গেছে, যেই অন্তরগুলার মধ্যে আল্লাহর ভয় দূর হয়ে গেছে, যে অন্তরগুলো আল্লাহর নাফরমানিতে কোনো পরোয়া করে না, জ্ঞানীদের কথা শোনার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন ওই অন্তরকে নূর দিয়ে ভরপুর করে দেন।
ইন্নাল্লাহা লা ইউহয়িল কলবাল মাইয়িত, আল্লাহ রাব্বুল আলামিন অন্তর যেগুলা মৃত হয়ে গেছে, যে অন্তরগুলার মধ্যে আল্লাহর ভয় দূর হয়ে গেছে, পরোয়া করে না। জ্ঞানীদের কথা শোনার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ওই অন্তরকে নূর দিয়ে ভরপুর করে দেন।
ওই অন্তরগুলার মধ্যে আবার মোমের মতো নরম একটা অবস্থা তৈরি হয়ে যায়।
ওই অন্তরগুলোর মধ্যে আবার মোমের মতো নরম একটা অবস্থা তৈরি হয়ে যায়।
ওই অন্তর আল্লাহকে ভয় করা শিখে, ওই অন্তর কদম, ওই অন্তরের কদম যেটা আছে, শরীরের কদম পা মসজিদের দিকে হাঁটতে শুরু করে যখন জ্ঞানীদের কথা সে শুনতে থাকে।
ওই অন্তর আল্লাহকে ভয় করা শিখে, ওই অন্তর ওই কদম যেটা আছে, শরীরের কদম পা মসজিদের দিকে হাঁটতে শুরু করে, যখন জ্ঞানীদের কথা সে শুনতে থাকে।
যেরকম ভাবে জমিন ফেটে চৌচির হয়ে গেছে, যখন মুষলধারে বৃষ্টি হয় ওই জমিন কি বলেন সবুজ শ্যামল হয়ে যায় না, নরম হয়ে যায় না?
যেরকম ভাবে জমিন ফেটে চৌচির হয়ে গেছে, যখন মুষলধারে বৃষ্টি হয় ওই জমিন কি বলেন সবুজ শ্যামল হয়ে যায়, নরম হয়ে যায় না।
এই মজলিসগুলো তো ওই মজলিস ছিল, কিন্তু কেন যেন দূরে সরে যাচ্ছে মজলিসগুলো।
এই মজলিসগুলো তো ওই মজলিস ছিল, কিন্তু কেন যেন দূরে সরে যাচ্ছে মজলিস।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসি আল্লাহ তাআলার কথা বর্ণনা করছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসি আল্লাহ তাআলার কথা বর্ণনা করছেন।
হাদিসে কুদসি বুখারী শরীফের হাদিস।
হাদিসে কুদসি বুখারী শরীফের হাদিস।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আনা ইনদা জান্নি আবদি বি, আমি তো বান্দার ধারণা অনুযায়ী ব্যবহার করি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনা ইনদা যান্নি আবদি, আমি তো বান্দার ধারণা অনুযায়ী ব্যবহার করি।
ও আনা মাআহু ইজা যাকারানি, বান্দা যখন আমাকে স্মরণ করে, কোন বান্দা, আমি কে ছিলাম?
ওয়া আনা মাআহু ইযা যাকারানি, বান্দা যখন আমাকে স্মরণ করে, কোন বান্দা, আমি কে ছিলাম?
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা।
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা।
100 বছর আগে জমিনে যারা আছে কারো অস্তিত্ব ছিল না, উল্লেখ করার মতো কোনো বস্তু ছিলাম না আমরা।
100 বছর আগে জমিনে যারা আছে কারো অস্তিত্ব ছিল না, উল্লেখ করার মতো কোনো বস্তু ছিলাম না আমরা।
নাপাক এক পদার্থ থেকে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করছেন।
নাপাক এক পদার্থ থেকে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করতেন।
রব্বুল আলামিন কুল কায়নাতের মালিক, উনি আমাদেরকে স্মরণ করেন।
রব্বুল আলামিন কায়নাতের মালিক, উনি আমাদেরকে স্মরণ করেন।
কি কখন স্মরণ করেন?
কি কখন স্মরণ করেন?
যখন আমি আল্লাহ তাআলাকে স্মরণ করি,
যখন আমি আল্লাহ তাআলাকে স্মরণ করি,
আল্লাহ তাআলার সাথে হয়ে যান।
আল্লাহ তাআলার সাথে হয়ে যান।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আনা মাআহু ইজা যাকারানি, বান্দা যখন আমাকে স্মরণ করে আমি বান্দার সাথে হয়ে যাই।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, যাকারানি, বান্দা যখন আমাকে স্মরণ করে আমি বান্দার সাথে হয়ে যাই।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আনা মাআহু ইজা যাকারানি ফাইন যাকারানি ফি নাফসি, বান্দা যখন মনে মনে আমাকে স্মরণ করে, যাকারতুহু ফি নাফসি, আমিও বান্দাকে আমার অন্তরে স্মরণ করি।
ইযা যাকারানি ফাইন যাকারানি ফি নাফসি, বান্দা যখন মনে মনে আমাকে স্মরণ করে, যাকারতুহু ফি নাফসি, আমিও বান্দাকে আমার অন্তরে স্মরণ করি।
ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহুম।
ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহুম।
আর যখন বান্দা কোনো মজলিসের মধ্যে আমার কথা আলোচনা করে, যখন কোনো মজমার মধ্যে আমার কথা আলোচনা করে, আল্লাহ রব্বুল আলামিন তার নৈকট্যপ্রাপ্ত ফেরেশতাদের মধ্যে আমার আপনার কথা আলোচনা করে।
আর যখন বান্দা কোন মজলিসের মধ্যে আমার কথা আলোচনা করে, যখন কোন মজমার মধ্যে আমার কথা আলোচনা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার নৈকট্যপ্রাপ্ত ফেরেশতাদের মধ্যে আমার আপনার কথা আলোচনা করে।
বান্দা যখন আল্লাহর দিকে অগ্রসর হয়, আইন তাকাররাবা ইলাইয়া আবদি শিবরান, বান্দা যখন আল্লাহর দ্বীনের কথা শোনার জন্য, আল্লাহর বরত্বের কথা শোনার জন্য, আল্লাহর রহমতকে গ্রহণ করার জন্য, আল্লাহর রহমতের সামিয়ানার মধ্যে অগ্রসর হওয়ার জন্য এক বিঘত অগ্রসর হয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাকাররাবতু ইলাইহি জিরাআ, আমার রহমত তার দিকে এক হাত অগ্রসর হয়।
বান্দা যখন আল্লাহর দিকে অগ্রসর হয়, আবদি শিবরান, বান্দা যখন আল্লাহর দ্বীনের কথা শোনার জন্য, আল্লাহর বরত্বের কথা শোনার জন্য, আল্লাহর রহমতকে গ্রহণ করার জন্য, আল্লাহর রহমতের সামিয়ানার মধ্যে অগ্রসর হওয়ার জন্য এক বিঘত অগ্রসর হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাকাররাবতু ইলাইহি যিরা, আমার রহমত এক হাত অগ্রসর হয়।
আইন তাকাররাবা ইলাইয়া জিরাআ, বান্দা যখন এক হাত অগ্রসর হয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাকাররাবতু ইলাইহি বাআ, আরে আমার রহমত বান্দার দিকে দুই হাত অগ্রসর হয়ে যায়।
তাকাররাবা ইলাইয়া যিরা, বান্দা যখন এক হাত অগ্রসর হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাকাররাবতু ইলাইহি বাআ, আরে আমার রহমত বান্দার দিকে দুই হাত অগ্রসর হয়ে যায়।
সবাই এরপরও আসতে পারবে না, অনর্থক সময় কাটায়া দেবে, কিন্তু রহমতের সামিয়ানায় সবার আসার সুযোগ হবে না।
সবাই এরপরও আসতে পারবে না, অনর্থক সময় কাটায়া দেবে, রহমতের সামিয়ানায় সবার সুযোগ হবে না।
কারণ দুনিয়ায় যদি জান্নাতের সামিয়ানায় সব চলেই আসে, তাহলে জাহান্নামকে পছন্দ কে করবে?
কারণ দুনিয়ায় যদি জান্নাতের সামিয়ানায় সব চলে আসে, তাহলে জাহান্নামকে পছন্দ কে করবে?
আইন আতানি ইয়ামশি, আতাইতুহু হারওয়ালাতান, আর বান্দা যখন আমার দিকে হেঁটে হেঁটে আসে, আমার রহমত তার দিকে দৌড়িয়ে যাইতে থাকে।
আতাইতুহু হারওয়ালা। বান্দা যখন আমার দিকে হেঁটে হেঁটে আসে, আমার রহমত তার দিকে দৌড়িয়ে যাইতে থাকে।
এই জন্য এই রহমতের মজলিস এটা।
এই জন্য এই রহমতের মজলিস এটা।
তিরমিজি শরীফের হাদিস আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা জালাসা কওমুন লাম ইয়াজকুরুল্লাহ ফি,
তিরমিজি শরীফের হাদিস আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ, মা জালাসা কওমুন লাম ইয়াযকুরুল্লাহ ফি।
যখন কেউ কোনো মজলিসে বসে, সেটা যত ভিআইপি মজলিস হোক না কেন, কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলারও যদি ওইখানে খরচ হয়ে যায়, মা জালাসা কওমুন মাজলিসান লাম ইয়াজকুরুল্লাহ ফি, কিন্তু ওইখানে আল্লাহ তাআলার কথা আলোচনা হয় না।
যখন কেউ কোনো মজলিসে বসে, যত ভিআইপি মজলিস হোক না কেন, বিলিয়ন বিলিয়ন ডলারও যদি ওইখানে খরচ হয়ে যায়, মা জালাসা কওমুন মাজলিসান লাম ইয়াযকুরুল্লাহ ফি, কিন্তু ওইখানে আল্লাহ তাআলার কথা আলোচনা হয় না।
ওয়ালাম ইউসাল্লু আলা নাবিয়্যিহিম, আল্লাহ রব্বুল আলামিনের হাবিবের উপরে দুরূদ পাঠ হয় না, নবীর কথা নাই, রবের কথা নাই, দ্বীনের কথা নাই, মুহাব্বতের কথা নাই, জান্নাতের কথা নাই, আখিরাতের কথা নাই।
ওয়ালাম ইউসাল্লু আলা নাবিয়্যিহিম, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের উপরে দুরূদ পাঠ হয় না, নবীর কথা নাই, রবের কথা নাই, দ্বীনের কথা নাই, মুহাব্বতের কথা নাই, জান্নাতের কথা নাই, আখিরাতের কথা নাই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানু আলাইহিম তিরা, এই মজলিস যত ভিআইপি মজলিস হোক, সারা দুনিয়ার সমস্ত প্রেসিডেন্ট যদি এক জায়গায় একত্রিত হয়ে যায়, সারা দুনিয়ার সমস্ত মন্ত্রীরা যদি এক জায়গায় একত্রিত হয়ে যায়, সারা দুনিয়ার সমস্ত বিলিয়নিয়ার আর শিল্পপতি ভিআইপি সিআইপি যদি এক জায়গায় একত্রিত হয়, কিন্তু আল্লাহ তাআলার কথা আলোচনা হয় না, নবীর কথা আলোচনা হয় না, ওই মজলিস সমস্ত বসনেওয়ালা ম্যানেজমেন্ট যারা ব্যবস্থাপনা করছে সবার বিপক্ষে চলে যাবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানু আলাইহিম তিরা। এই মজলিস যত ভিআইপি মজলিস হোক, সারা দুনিয়ার সমস্ত প্রেসিডেন্ট এক জায়গায় একত্রিত হয়ে যায়, সারা দুনিয়ার সমস্ত মন্ত্রীরা যদি এক জায়গায় একত্রিত হয়ে যায়, সারা দুনিয়ার সমস্ত বিলিয়নিয়ার আর শিল্পপতি ভিআইপি সিআইপি এক জায়গায় একত্রিত হয়, কিন্তু আল্লাহ তাআলার কথা আলোচনা হয় না, নবীর কথা আলোচনা হয় না। ওই মজলিস সমস্ত বসনেওয়ালা ম্যানেজমেন্ট যারা ব্যবস্থাপনা করছে সবার বিপক্ষে চলে যাবে।
কেমন বিপক্ষে যাবে?
কেমন বিপক্ষে যাবে?
এইটা তার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাইতে পারে যদি কোনো মুসলমান এরকম কোন অনর্থক জায়গায় বসে।
এইটা তার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাইতে পারে যদি কোন মুসলমান এরকম অনর্থক জায়গায় বসে, ইনশাআ আযাবাহু, আল্লাহ তাআলা যদি চান এই বসার কারণে তাকে জাহান্নামে পাঠায় দিতে পারে।
ইনশা আযাবাহুম, আল্লাহ তাআলা যদি চান এই বসার কারণে তাকে জাহান্নামে পাঠায় দিতে পারে। ওয়া ইনশা গফারা লাহুম, আর যদি আল্লাহ তাআলা চান মাফ করে দিবেন, সেটা আল্লাহ তাআলার মর্জি।
ইনশাআ গফারা লাহুম, আর যদি আল্লাহ তাআলা চান মাফ করে দিবেন, আল্লাহ তাআলার মর্জি।
এই জন্য মজলিস যখন শেষ হয়, এই ধরনের দ্বীনি আলোচনা যখন শেষ হয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতা ঘোষণা করতে থাকে, নাদা মুনাদিম মিনাস সামা আন কুমু মাগফুরাল লাকুম, যে তোমরা ওঠো, এমন ভাবে উঠতে থাকো যে আল্লাহ তাআলা তোমাদের সকলকে মাফ করে দিয়েছেন।
এই জন্য মজলিস যখন শেষ হয়, এই ধরনের দ্বীনি আলোচনা যখন শেষ হয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতা ঘোষণা করতে থাকে, নাদা মুনাদিম মিনাস সামা আন কুমু মাগফুরাল লাকুম, তোমরা ওঠো, এমন ভাবে উঠতে থাকো আল্লাহ তাআলা তোমাদের সকলকে মাফ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আকাদ বুদ্দিলা সাইয়্যাতিকুম হাসানাত, আর আল্লাহ তাআলা তোমাদের গুনাহকে নেকি দ্বারা পরিবর্তন করে দিয়েছেন।
ওয়াকাদ বুদ্দিলা সাইয়্যাতিকুম হাসানাত, আর আল্লাহ তাআলা তোমাদের গুনাহকে নেকি দ্বারা পরিবর্তন করে দিয়েছে।
আমরা যারা আসবো মেহেরবানি করে একটু মিলে বসি।
আমরা যারা আসবো মেহেরবানি মিলে বসি।
আমাদের এই মজলিস বড় দামি, যে কয়জন হোক না কেন, যত বড় হোক ছোট হোক, এই জন্যই মজমার সাথে একটু মেহেরবানি।
আমাদের এই মজলিস বড় দামি, যে কয়জন হোক না কেন, যত বড় হোক ছোট হোক, এই জন্য মজমার সাথে।